EduVibe Studio-এর পক্ষ থেকে আজ আমরা তুলে ধরব সেই শক্তিশালী নারীর কথা, যিনি কালজয়ী শিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণের পরেও তার উত্তরাধিকার ও স্বপ্নকে বুকে ধরে রেখেছেন। তিনি হলেন গরিমা সাইকিয়া গার্গ। ন্যায় ও স্বপ্নের জন্য একাকী যুদ্ধ, গরিমা সাইকিয়া গার্গ। জুবিন গার্গের আকস্মিক এবং মর্মান্তিক মৃত্যু 2025 সালের সেপ্টেম্বর মাসে কেবল অসমের সঙ্গীত জগতে নয়, তার জীবনসঙ্গী গরিমার জীবনেও এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি করেছে। তবে এই গভীর শোকের মাঝেও তিনি এক অসাধারণ দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছেন। তদন্তের দাবিতে অনড়, দুর্ঘটনার রিপোর্ট মেনে না নিয়ে গরিমা সরাসরি ন্যায়ের জন্য সংগ্রাম শুরু করেন। তিনি প্রশ্ন তোলেন, কেন একজন বিশ্বখ্যাত শিল্পীর নিরাপত্তা বিঘ্নিত হল? তার এই পদক্ষেপই পুলিশকে পুনঃতদন্তে বাধ্য করে, যা তার অদম্য মানসিক শক্তি এবং স্বামীর প্রতি ভালোবাসার সাক্ষ্য দেয়। EduVibe Studio মনে করে, একজন নারীর এমন দৃঢ় অবস্থান সত্যিই শিক্ষণীয়। সিঁদুর ব্রত, এক অমর প্রতিজ্ঞা। স্বামীর মৃত্যুর পরেও গরিমা সিঁথিতে সিঁদুর পরিধান করে চলেছেন। তার কাছে এটি কেবল প্রথা নয়, জুবিনের প্রতি তার অনন্ত প্রেমের নীরব ঘোষণা। তিনি প্রমাণ করেছেন, শারীরিক বিচ্ছেদ হলেও ভালোবাসার বন্ধন কখনো ছিন্ন হয় না। স্বামীর স্বপ্ন পূরণ, বাঘিনীর প্রতিজ্ঞা। জুবিন গার্গ তাঁর স্ত্রীকে প্রায় বাঘিনী বলে ডাকতেন, আর সেই বাঘিনীর মতোই গরিমা তার অসমাপ্ত স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। শেষ চলচ্চিত্রের মুক্তি, জুবিনের বহু প্রতীক্ষিত চলচ্চিত্র রই রই বিনালী এর কাজ অসমাপ্ত ছিল। ব্যক্তিগত শোক দূরে সরিয়ে রেখে গরিমা নিজেই এর তদারকি শুরু করেন। স্বামীর স্মৃতিতে এটি ছিল তার সবচেয়ে বড় শ্রদ্ধাঞ্জলি। জনতার আন্দোলন, ছবিটি মুক্তির পর লক্ষ লক্ষ অনুরাগী হলগুলিতে ভিড় করেন। এটি কেবল একটি চলচ্চিত্র মুক্তি ছিল না, এটি ছিল জুবিনের প্রতি জনতার আবেগ ও ভালোবাসার এক স্বতঃস্ফূর্ত আন্দোলন। মানবিকতার বন্ধন ও বৃহৎ পরিবার। জুবিন ও গরিমার সম্পর্ক ছিল প্রথাগত ধারণার বাইরে। চিঠির প্রেম, তাদের ভালোবাসার শুরুটা হয়েছিল চিঠির মাধ্যমে। জুবিনের এক মুগ্ধ অনুরাগী ছিলেন গরিমা। এরপর লম্বা পথ একসঙ্গে হেঁটেছেন তারা, যা প্রমাণ করে বিশ্বাস এবং মন থেকে সংযোগ যে কোনো সম্পর্কের ভিত্তি হতে পারে। দত্তক সন্তানের দায়িত্ব, তাদের কোনো জৈবিক সন্তান না থাকলেও জুবিন 15 জনেরও বেশি সুবিধাবঞ্চিত শিশুর দায়িত্ব নিয়েছিলেন। জুবিনের মৃত্যুর পর গরিমা এখন সেই বৃহৎ পরিবারের অভিভাবক। শোকের মধ্যেও তিনি মানবিকতার এই বিশাল বোঝা হাসিমুখে গ্রহণ করেছেন। EduVibe Studio-এর পক্ষ থেকে আমরা বলতে পারি, গরিমা সাইকিয়া গার্গ আজ কেবল জুবিন গার্গের স্ত্রী নন, তিনি শক্তি, ন্যায়পরায়ণতা এবং শর্তহীন ভালোবাসার এক জ্বলন্ত উদাহরণ। তার জীবন আমাদের শেখায় যে জীবনের সবচেয়ে কঠিন সময়েও ভালোবাসা এবং দৃঢ় সংকল্পের জোরে এগিয়ে যাওয়া সম্ভব।